নমস্কার, Jayar jogot songsar সকলকে স্বাগত। আজকে আমি পোলাও বা ঘি ভাত রেসিপিটি সকলকে শেয়ার করছি। গোবিন্দভোগ চাল আমি এই বাটিটির 1.5 বাটি নিয়ে নিলাম কাচের এই বাটিটিতে। আপনাদের পরিমাণ মতো আপনারা নেবেন। জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়ে আমি একটি ছাঁকনির সাহায্যে ছেঁকে নিয়ে এটা আমি একটু শুকিয়ে নিলাম কিছুক্ষণ, তাহলে পোলাও বেশ ঝরঝরে হয়, ভালো হয়। দেখুন সুন্দর শুকিয়ে গেছে। এরপরে আমি একটি পাত্রে রেখে দিলাম। সামান্য একটু আদা পিষে নিলাম, গ্রেট করে নিলাম। আদা বাটা বা গ্রেট করা আদা দিলাম, একটু হলুদ দিলাম, আর এই জিরেটুকু আমি বেটে নিলাম, পেস্ট করে জিরে বাটাটাও আমি দিয়ে দিলাম। একটুখানি লবণ দিলাম এর স্বাদ বাড়ার জন্য। আর আমি চিনি দিলাম ওই বাটির হাফ বাটি, যাতে চাল নিয়েছিলাম। চিনিটা খুব বেশি দেবেন না। হ্যাঁ, এইভাবে হাতে করে করে আমি সুন্দর করে চালটা মেখে নিলাম, তাতে করে রঙটা খুব ভালো আসবে। গ্যাস জ্বালিয়ে একটি পাত্র বসালাম, এক চামচ আমি ঘি দিলাম এর মধ্যে, খুব সুন্দর গন্ধ আসবে। এরপরে কাজু এবং কিশমিশ আমি এটা একটু ভেজে নিলাম। এগুলো ভেজে নেওয়ার পরে আমি আবার একটু ঘি দিলাম, যেহেতু এটা ঘি ভাত সেই জন্য একটু ঘি লাগবে। আমি দারচিনিটা একটু হালকা করে ভেজে নিলাম আর তেজপাতা দিলাম, এই দুটো তো দিতেই হবে। এগুলো ভেজে তুলে তুলে নিয়ে আমি মশলা মাখানো চালটা এভাবে দিয়ে দিয়ে আর ভেজে নিলাম। সাদা চাল না ভাজাই ভালো, তাতে ফুটে যেতে পারে, তাই আমি মশলা মাখিয়ে চালটা এভাবে ঘিয়ে নেড়ে নিলাম। কিছুক্ষণ নাড়াচাড়ার পর আমি ভেজে রাখা কাজু এবং কিশমিশ এর সঙ্গে যোগ করব, তারপরে সেটা নেড়ে নিয়ে আবার তুলে নেব। দেখুন কাজু কিশমিশ দিয়ে দিলাম, একটু নেড়ে চেড়ে নিয়ে আমি তুলে রাখবো। তারপরে আবার পাত্রতে আমি কিন্তু আরেক চামচ ঘি দেবো দেখুন, এবং ঘি দেওয়ার পরে আমি আবার ওই দারচিনি দেবো এবং দেখুন ঘি দিলাম, এরপর দারচিনি আর তেজপাতা, তেজপাতাটা কিন্তু ছড়িয়ে দেবেন যাতে করে নিচটা যদি কোনো কারণে ধরে যায় তাহলে গন্ধ উঠবে না চালগুলোতে। এরপরে আমি জল দেবো ঠিক এতটা যে চালের ওপর ঠিক আঙুলের এই দাগ পর্যন্ত শুধু জলটা থাকবে, এইটুকু জল থাকবে। তারপরে ঢাকা দিয়ে দেবেন, একটু খেয়াল রাখবেন 10 মিনিটের মধ্যেই দেখবেন সুন্দর ঝুরঝুরে পোলাও হয়ে গেছে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আর আপনার মূল্যবান মতামত জানাবেন। দেখুন ঝুরঝুরে পোলাও আপনি কষা মাংস অথবা আলুর দমের সঙ্গেও এটা খেতে পারেন।